যে মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা কিছু অপশক্তিরা করছে, সেই অপশক্তির মানসিকতা আমাদেরও দেশে মাঝে মাঝে মাথা চাড়া দেয়। সেই মানসিকতার বিরোধিতা আমাদের করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। 1 লক্ষ এমন যুবক যুবতীদের তৈরি করতে হবে যাদের কোনোদিন কোনো রাজনৈতিক পরিবারে কোনো রকম কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল না। অর্থাৎ পরিবারবাদের অবসান ঘটানো এই দেশের মানে রাজনৈতিক আবহাওয়ায় মেধা, শক্তি, অধ্যবসায় এর মাধ্যমে যারা নেতৃত্ব দিতে চায় তারা যাতে এগিয়ে যেতে পারে, সেই ধরনের সমাজ আমাদের নির্মাণ করতে হবে। প্রধানমন্ত্রী বলেছেন 1 লক্ষ আগামী দিনে ডাক দিয়েছেন, সে যে দল করুক না কেন, কিন্তু এমন এমন ব্যক্তিত্ব যারা পঞ্চায়েত থেকে লোকসভা নেতৃত্ব দেবে, যাদের নিজেদের পরিবারে কেউ কোনোদিন কোনো রাজনীতি করেনি, কোনো রাজনৈতিক পদ তারা পদে কোনোদিন বসেছিল না, এই ধরনের আমাদের নির্মাণ করতে হবে। এবং শেষে এত বছর, 78 বছর ধরে communal civil code, অর্থাৎ এক দেশ এক বিধান আমরা বলি, কিন্তু এক দেশে এক আইন এখনো অবধি লাগু হয়নি। এবং প্রধানমন্ত্রীর ডাক হচ্ছে যে আমরা এবার থেকে সেকুলার সিভিল কোডের কথা বলি, অর্থাৎ ধর্মের ঊর্ধ্বে এবং কোনো ভেদ বিভেদ না করে এক দেশ এক বিধান এক আইন সবার জন্য যাতে এককভাবে প্রযোজ্য হয়, সেই চিন্তা ভাবনা তিনি সারা জাতিকে করতে বলেছেন, মানুষকে করতে বলেছেন। এবং এই যে প্রত্যেক 5 মাস 6 মাস অন্তর অন্তর যে ইলেকশন হতে থাকে, আমাদের সব শক্তি সব এনার্জি সেই ইলেকশন করতে চলে যাচ্ছে, চলে যায়, সিস্টেম সেই ইলেকশন করতে ব্যস্ত হয়ে যায়, কোনো রকম উন্নয়নের কাজ বন্ধ, সব রকম উন্নয়নের কাজ বন্ধ থাকে, কেননা ইলেকশন। তিনি আবার আহ্বান জানিয়েছেন এক দেশ এবং এক নির্বাচন, এই নিয়ে যাতে আমরা চিন্তা ভাবনা করি, আমরা এগোই, কেন দেশের স্বার্থে, আমাদের ভবিষ্যতের স্বার্থে এক দেশ এক নির্বাচন এবং secular civil code যাতে লাগু হয়, এই তিনি আহ্বান জানিয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এই সংকল্পগুলো যাতে আমরা নিই আজকের দিনে এবং আগামী এক বছর এই সংকল্পের সাথে আমরা যাতে এগিয়ে যেতে পারি, প্রতিকূল পরিস্থিতি হোক, কঠিন পরিস্থিতি হোক, আমাদের নিজেদের আদর্শ, আমাদের বিচারধারা, আমাদের দেশ, নেশন ফার্স্টের যে দর্শন, নেশন ফার্স্টের যে ফিলোসফি, সেই নেশন ফার্স্টের ফিলোসফি দ্বারা যাতে আমরা পরিচালিত হই, আজকের দিনে আমরা সেই প্রার্থনা সংকল্প করি। আপনারা সবাই ভালো থাকবেন। এখানে মণ্ডল সভাপতি শুভাশিস দা, জেলা নেতৃত্ব সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রাক্তন জেলা সভাপতি শ্রদ্ধেয় হরিদা, সবাই যারা এখানে উপস্থিত আছেন এবং প্রাক্তন মণ্ডল সভাপতিরাও যারা রয়েছেন, সব স্তরের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারত মাকে, বাংলা মাকে এগিয়ে নিয়ে যাব, এই আমাদের অঙ্গীকার।